আমাদের লড়াই ছাত্র লীগের বিরুদ্ধে লড়াই যুবলীগের বিরুদ্ধে লড়াই নির্যাতন নিপীড়নের বিরুদ্ধে লড়াই এবং শেষবাদের বিরুদ্ধে লড়াই এগুলো একটা বিপ্লবের জন্ম থেকে মৃত্যু এই মাঝামাঝি সময়ে অব্যাহত থাকবে আমাদের লড়াই শেষ হয়ে যায় নাই যারা একবার লড়াই নেমেছে লড়াই হচ্ছে মৃত্যু এবং জীবিত থাকার মধ্যবর্তী এই পুরোটা সময় আমরা যে স্বাধীনতা অর্জন করেছি আমাদের এই স্বাধীনতা আমাদেরকে রক্ষা করতে হবে প্রিয় আমাদের আমাদেরকে সবসময় সচেতন থাকতে হবে আমরা বারবার করে বলতে চাই কোন শিক্ষা প্রতিষ্ঠান আর সন্ত্রাসের ঠিকানা হবে না এবং ঘুরে থেকে আমাদের নারকীয় ছাত্রলীগ স্টাইলে যে ধরনের নির্যাতন রয়েছে আমরা আপনাদেরকে সতর্ক করতে চাই আপনারা যদি মনে করে থাকেন

আমার দப்பு সম্পন্ন প্রকাশ করা হবে Также প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে এবং আমাদের টিএসসি তে আমাদের টিএসসি তে প্রদর্শন করা হবে এবং আপনারা আপনাদের জায়গা থেকে অক্টোবরের 70 দুঃখের দুঃখে ইনসুবিদের বিরুদ্ধে আত্ম অবস্থান অব্যাহত থাকুক ইনকিলাব সিনदाबाद সুসুবাদ বিতরচক আলাইকুম